কাঞ্চনপুর জম্পুই সড়কে আবারও যান দুর্ঘটনা। দ্রুতগতির বাইকের ধাক্কায় গুরুতর আহত এক পথ চলতি যুবক। বর্তমানে শিলচরের একটি বেসরকারি নার্সিংহোমের আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে যুবকটি। ঘটনার বিবরণে জানা যায় যে সোমবার রাত আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ কাঞ্চনপুর জম্পুই সড়কে ব্রুপাড়া নাকা পয়েন্ট সংলগ্ন এলাকায় জম্পুই হিলের দিক থেকে আগত একটি MZ 06 1878 নম্বরের বাইক দ্রুত গতিতে এসে সজোরে ধাক্কা মারে সড়কে পাশে দাঁড়ানো থাকা রাজীব কান্তি বড়ুয়া নামের এক যুবকের উপর। এতে গুরুতর আহত হয়ে ঘটনাস্থলেই সংজ্ঞাহীন হয়ে পড়ে যুবকটি। পাশাপাশি বাইক চালক সহ বাইকের পেছনে থাকা বাইক চালকের শিশুকন্যা বাইক থেকে পড়ে গিয়ে অল্প বিস্তর আহত হয়। পরবর্তীতে এলাকাবাসীদের প্রচেষ্টায় গুরুতর আহত অবস্থায় যুবক রাজীব কান্তি বড়ুয়াকে চিকিৎসার জন্য কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে নিয়ে যান পরিবারের পরিজনরা। পাশাপাশি বাইক চালক সহ বাইক চালকের শিশু কন্যাকেও চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে। তবে যুবক রাজীবকান্তি বড়ুয়ার আঘাত গুরুতর হওয়ার কারণে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা সেরে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন এবং রাতেই পরিবারের পরিজনরা গুরুতর আহত যুবক রাজীবকান্তি বড়ুয়াকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়।
আনলেন যে সিটি স্ক্যানের জন্য, সে কে হয় আপনার?
আমার ছেলে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, বাড়ির থেকে লাইট বাসেরা তারা দুই বন্ধু সাইডে, রাস্তার সাইডে দাঁড়াইয়া কথা কইতেছে। আর একজন রিয়াং, সম্ভবত রিয়াং, এটা সিমলুঙের। আচ্ছা, হের মেয়ে আসছিল পেছনে, মেয়েটা বলে বেটারে দৌড়িয়া সেটা ঘুমাই গেছে গা। আর বেটা আইয়া সেটা এত বড় রাস্তা রেখা তারার উপরে দিয়ে উঠাই দিছে। যদি তারারে না ফালাইতো, তাইলে ড্রেনে পড়তো। ওই তো তারে প্রথমেই মানে তারে ফালাই দিছে আগে। ফালাই সেটা বাইক টাইক তো ভাঙছে।
ও, আচ্ছা, আপনার ছেলের কি নাম?
রাজীব কান্তি বড়ুয়া।
কত হবে বয়স আনুমানিক?
26।
আর আপনাদের বাড়ি কোন জায়গায়?
কাঞ্চনপুর।
কাঞ্চনপুর। তো এখন এখানে তো ডাক্তার কি বলছে?
ডাক্তারে তো কইতাছে যে
কাঞ্চনপুর থেকে তো আপনাদের ধর্মনগর রেফার করে দিয়েছে।
হ্যাঁ।
এখন কি বলছে?
তখন কইতাছে যে বাইরে নেওয়ার লাগে, ধর্মনগর, ইয়া, শিলচর হোক বা আগরতলা।
আচ্ছা, মানে কেন এখানে কি কোনো মানে ডাক্তার নেই বা?
এখানে ডাক্তার তো, ডাক্তার বলে নাই।
আচ্ছা, ঠিক আছে।
এখন সিটি স্ক্যান করানি হয়েছে, আপনারা দেরি করেন না, যেখানে সুবিধা এখানে লইয়া যান।
যায় এবং পরবর্তীতে ধর্মনগর জেলা হাসপাতাল থেকে শিলচরের একটি বেসরকারি নার্সিং হোমে নিয়ে যায়। বর্তমানে শিলচরের বেসরকারি নার্সিংহোমের আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে যুবক রাজীব কান্তি বড়ুয়া। এদিকে কাঞ্চনপুর থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে নিয়ে আসে থানায় এবং একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। তবে সংবাদ লেখা পর্যন্ত বাইক চালকের নাম জানা যায়নি। তবে সূত্রের খবরে জানা গেছে, বাইক চালকের বাড়ি ত্রিপুরা মিজোরাম সীমান্তবর্তী শিমলুং গ্রামে। Bureau report, KCP Live.